ভিউয়ার্স, পুজোর আনন্দ শেষ হলেও আমাদের সামনে আসতে চলেছে আরও এক বড় গণতান্ত্রিক উৎসব, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর। বিহারে এসআইআর থেকে আমরা এক বড় শিক্ষা পেয়েছি, আর সেই শিক্ষাই এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। চলুন আজকে প্রশ্নোত্তরের মাধ্যমে জেনে নিই আমাদের কি সুবিধা হবে, কি কি করতে হবে আর কেন 2002 সালের ভোটার তালিকা এখন এত গুরুত্বপূর্ণ। আজকে সমস্ত বিষয় জানতে পারবো এই প্রতিবেদন থেকে। তো চলুন দেখে নেওয়া যাক। শুধু নিজের রাজ্যেই নয়, অন্য রাজ্যে 2002 বা 2003 সালের ভোটার তালিকায় নাম থাকলেও কি সুবিধা হবে? হ্যাঁ, যে কোনো রাজ্যে যদি 2002 বা 2003-এর ভোটার তালিকায় নাম থাকে তাহলে চিন্তা আর নেই। ভোটার তালিকায় বিশেষ পরিমার্জন বা এসআইআর এর সময় নাগরিকত্ব প্রমাণের জন্য আর কোনো নথি দেখাতে হবে না। বিনা সমস্যায় নতুন ভোটার তালিকায় নাম উঠে যাবে। বিহারের এসআইআর এর কি নিয়ম ছিল? বিহারে এসআইআর শুরু করার সময় নির্বাচন কমিশন জানিয়েছিল, যদি 2002-এর বিহারের ভোটার তালিকায় কারো নাম থাকে তাহলে তার চিন্তা নেই, নতুন ভোটার তালিকায় জায়গা পেতে তাকে নাগরিকত্ব প্রমাণ করতে হবে না। 2002-এ বিহারে শেষ এসআইআর হয়েছিল। বিহারের পর এবার কি নির্বাচন কমিশন গোটা দেশে এসআইআর শুরু করছে? হ্যাঁ, বিহারের পর এবার নির্বাচন কমিশন গোটা দেশেই এসআইআর শুরু করতে চলেছে। 30শে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যকে প্রাথমিক প্রস্তুতি সেরে ফেলতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রস্তুতি হিসাবে সব রাজ্যে কি দেওয়া হয়েছে? সব রাজ্যে প্রস্তুতি হিসাবে মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে 2002 বা 2003-এর ভোটার তালিকা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের ওয়েবসাইটে কোন লিস্ট দেওয়া হয়েছে এবং কেন? পশ্চিমবঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটেও 2002-এর ভোটার তালিকা দেওয়া হয়েছে, কারণ পশ্চিমবঙ্গে 2002 সালেই শেষবার এসআইআর হয়েছে। অন্য রাজ্যগুলির ক্ষেত্রে কি হয়েছে? অন্য সব রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকরা নিজেদের ওয়েবসাইটে সে রাজ্যের 2002 বা 2003-এর ভোটার তালিকা প্রকাশ করে দিয়েছেন। যদি পশ্চিমবঙ্গে 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকে কিন্তু অন্য রাজ্যের তালিকায় থাকে, তবে কি হবে? নির্বাচন কমিশন সূত্রের বক্তব্য, পশ্চিমবঙ্গের 2002-এর তালিকায় নাম না থাকা কেউ যদি দেখাতে পারেন ওই সময়ে অন্য কোনো রাজ্যের ভোটার তালিকায় তার নাম ছিল, তাহলে সমস্যা হবে না, তাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে না। এমনটা কেন হতে পারে? কারণ এমনটা হতেই পারে যে আগে তিনি অন্য রাজ্যে থাকতেন, এখন পশ্চিমবঙ্গে থাকছেন। আবার অনেকেই এমন রয়েছেন যে 20 বছর আগে পশ্চিমবঙ্গে থাকতেন, কিন্তু এখন নিজের বা সন্তানের চাকরির সূত্রে পুনে বা বেঙ্গালুরুতে চলে গিয়েছেন বা অন্য কোথাও চলে গিয়েছেন, এমনটা হতে পারে। তাদেরও চিন্তা করতে হবে না। 2002 সালের ভোটার তালিকা থেকে কি কি তথ্য এসআইআর ফর্মে লিখতে হবে? 2002-এর ভোটার তালিকা অনুযায়ী ভোটার কার্ডের নাম্বার, ভোটার তালিকায় ক্রম নাম্বার, পার্ট নাম্বার, এসআইআর এর গণনাপত্রে এনুমারেশন ফর্ম লিখে দিলেই হবে। বাবা মায়ের নাম যদি 2002 সালের ভোটার তালিকায় থাকে, সন্তান কিভাবে উপকৃত হবে? বাবা মায়ের নাম 2002-এ কোনো একটি রাজ্যের ভোটার তালিকায় দেখাতে পারলেও চলবে। নাগরিকত্ব প্রমাণের জন্য আর কোনো নথি দিতে হবে না। সব রাজ্যে এই সুবিধা মিলবে। ভিউয়ার্স, আপনারা এখানে আগের ভিডিওতে করা শিবশঙ্কর পাল নামক একজন ব্যক্তির কমেন্টের একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, যেখানে ইনি বলেছেন, ম্যাডাম, আমার বাবা মা 2002-এ ভোটার লিস্টে নাম আছে, কিন্তু আমি আলাদা বিধানসভাতে থাকি, বাবার অ্যাড্রেস এ আমার ভোট হয়নি, আমার ভোটার ভেরিফিকেশন করতে কোনো প্রবলেম হবে না তো? আমি যেখানে থাকি ওখানে নতুন ভোটার আমি। এরপরে উনি আরেকবার কমেন্ট করেছেন, তাতে লিখেছেন যে আমি নিয়মিত ভোট দিয়ে থাকি ওখানে। অর্থাৎ ইনি যেটা জানতে চেয়েছেন সেটি হলো যে বাবা মায়ের নাম, মানে ওনার বাবা মায়ের নাম 2002 সালের লিস্টে আছে, কিন্তু উনি অন্য বিধানসভায় থাকেন, নিয়মিত ওখানে ভোট দিয়ে থাকেন, ওনার ভোট দিতে কোনো সমস্যা হবে কি? আর আপনি বলেছেন যে ভোটার ভেরিফিকেশন করতে কোনো প্রবলেম হবে কি না, এটা আপনি জানতে চেয়েছেন। তো উত্তর হলো যে না, কোনো সমস্যা হবে না, আপনি নতুন এলাকায় ভোটার হয়েছেন, আপনি এটা বলেছেন, বাবা মায়ের নাম থাকায় আলাদা নথি আপনার লাগবে না, একটু আগেই বলে দিয়েছি এই প্রতিবেদনেই। আপনার বাবা মায়ের নাম যদি 2002 সালের ভোটার তালিকায় থাকে তাহলে আপনার নাগরিকত্বর প্রমাণ হয়ে গিয়েছে, তাই আপনি অন্য বিধানসভায় থাকলেও কোনো সমস্যা হবে না। আপনি যেখানে থাকছেন সেখানেই নতুন ভোটার হিসাবে নাম তুলতে পারবেন, আর আপনার ভোটার ভেরিফিকেশনেও কোনো রকম অসুবিধা হবে না। নাগরিকত্ব প্রমাণের জন্য আর কোনো নথি দিতে হবে না।
তো এই কোনো নথি আর লাগবে না বা কোনো নথি আর দিতে হবে না, এটার মানে কি? তো নাগরিকত্ব প্রমাণের জন্য অন্য কোনো আলাদা কাগজ বা ডকুমেন্ট দিতে হবে না, শুধু ভোটার লিস্টে রেফারেন্স দিলেই চলবে। অর্থাৎ আপনার নাম যদি 2002-এর লিস্টে থাকে অথবা আপনার বাবা মায়ের নাম বা বাবা অথবা মায়ের নাম যদি 2002-এর লিস্টে থাকে, তাহলে সেক্ষেত্রে দিতে হচ্ছে না। তবু আমি বলবো যে আপনারা নিজেদের একটা ডকুমেন্ট রাখবেন। এই যে 11টা ডকুমেন্ট বলা হয়েছিল তার মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু আপনারা নিয়ে রেখে দেবেন, যদি কোনো সময় দেখতে চাওয়া হয় সেক্ষেত্রে তাহলে আপনাদের অসুবিধা হবে না। কেন 2002 বা 2003 সালের ভোটার তালিকার নাগরিকত্ব প্রমাণ করে? কারণ 2002 বা 2003-এ কারোর নাম ভোটার তালিকায় থাকার অর্থ সে সময় তার বয়স অন্তত 18 বছর ছিল, অর্থাৎ তার জন্ম 1984 বা 1985 সালে। অর্থাৎ 2002 সালে কারো বয়স যদি 18 বছর হয়, তার মানে হলো তার জন্ম 1984 বা 1985 সালে। নাগরিকত্ব আইনে কি বলা হয়েছে? নাগরিকত্ব আইন অনুযায়ী 1987 সালের 1 জুলাইয়ের আগে যাদের ভারতে জন্ম তারা সকলে জন্মসূত্রে সকলে ভারতের নাগরিক। তাহলে 2002 সালের তালিকায় বাবা মায়ের নাম থাকলে কি প্রমাণ হয়? 2002-এর তালিকায় বাবা মায়ের নাম থাকলে তাদের নাগরিকত্ব প্রমাণ হয়ে যাবে, অর্থাৎ বাবা মায়ের নাগরিকত্ব প্রমাণিত হয়, ফলে সন্তানের নাগরিকত্বও কিন্তু একই সাথেই প্রমাণিত হয়ে যায়। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যে স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন এটি হলো আগের ভিডিওতে করা কমেন্টের একটি স্ক্রিনশট। এই কমেন্টটি করেছেন অঙ্কিতা মজুমদার। ইনি বলেছেন, নির্বাচন কমিশন যে 2002 সালের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করেছেন তা কিছু বিধানসভা এলাকায় পূর্ণ তালিকা আছে, আবার কিছু বিধানসভা এলাকায় হাফ তালিকায় আছে, আবার কিছু বিধানসভা এলাকায় একটি বুথে যদি 15টি পেজ থাকে তাহলে সেখানে দুটো পেজ নেই। সেই ক্ষেত্রে কি আমরা 2003 সালে ভোটার তালিকা দেখাতে পারবো, এটাই জানতে চেয়েছেন। তবে বলবো যে হ্যাঁ, যেখানে 2002 সালের পুরো লিস্ট নেই সেখানে 2003 সালের লিস্ট ব্যবহার করা যাবে। অর্থাৎ যেখানে 2002 সালের ভোটার তালিকা সম্পূর্ণ পাওয়া যাচ্ছে না বা কিছু অংশ নেই, সেখানে 2003 সালের ভোটার তালিকা ব্যবহার করা যাবে। নির্বাচন কমিশন সেই অনুমতি কিন্তু দিয়েছেন যাতে কোনো ভোটার সমস্যায় না পড়েন। এই বিষয়ে এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি পরিষ্কারভাবে বলে দিয়েছিলাম এই বিষয়ে। আজকে যে প্রতিবেদনটি আপনাদেরকে দেখাচ্ছি সেই প্রতিবেদন থেকেও কিন্তু আপনারা কিছুটা ধারণা করতে পেরেছেন বলে আমি মনে করি। এর পরবর্তী কমেন্টে যেটা নিয়ে আমি আলোচনা করব সেটি হলো শিবশঙ্কর পালের করা যে কমেন্ট, একটু আগে আমি বলেছিলাম যে একটু পরে বলবো, সেটা হলো যে স্থানান্তরিত ভোটার মানে কি, উদাহরণ দেবেন ম্যাডাম প্লিজ।
তো আমি বলে রাখি যে স্থানান্তরিত ভোটার জিনিসটা কি, একটু মন দিয়ে শুনবেন আপনারা, ভিডিওটাকে একেবারেই স্কিপ করবেন না। তো স্থানান্তরিত ভোটার, যেটাকে বলা হয় ট্রান্সফার্ড ভোটার, অর্থাৎ সেই ব্যক্তি যিনি নিজের পুরনো ঠিকানা বা এলাকা ছেড়ে অন্য এলাকায় স্থায়ীভাবে বসবাস শুরু করেছেন। যেমন ধরুন, কেউ যদি হাওড়ায় থাকতেন এবং ভোটার তালিকায় তার নাম ছিল, পরে তিনি কলকাতায় চাকরির জন্য বা যে কোনো কারণেই হোক না কেন স্থায়ীভাবে চলে এলেন, এখন তিনি কলকাতায় নতুন ভোটার হিসাবে নাম তুলবেন। স্থানান্তর কোথা থেকে কোথায় হতে পারে? এক নাম্বার যেটা, সেটা হলো যে কি শহর বা জেলা থেকে পুরনো বুথ থেকে নাম কেটে নতুন বুথে ওঠে। আর দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে জেলা থেকে জেলা, পুরনো জেলার লিস্ট থেকে নাম বাদ যাবে, নতুন জেলায় নাম উঠে যাবে। আর তিন নাম্বার হচ্ছে এক রাজ্য থেকে অন্য রাজ্য, পুরনো রাজ্যের লিস্ট থেকে নাম বাদ যাবে এবং নতুন রাজ্যের লিস্টে নাম উঠে যাবে। আর চার নাম্বার হলো অঞ্চল বা বিধানসভা বদল, অর্থাৎ ধরুন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে চলে এসেছেন, এরকম ক্ষেত্রেও কিন্তু ওই একই নিয়ম, নাম বাদ যাবে, নতুন একটা লিস্টে নাম উঠবে, অর্থাৎ আপনি যেখানে নতুন এসেছেন সেখানে নাম উঠবে। অন্য বিধানসভায় গেলে ফর্ম 6 দিয়ে নতুন নাম তুলতে হবে, সবার ক্ষেত্রেই কিন্তু একই। এই যে চারটে ভাগ আমি বললাম, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু ফর্ম 6-এ নাম তুলতে হবে। বিএলও 2002-এর লিস্ট মিলিয়ে দেখবেন, পুরনো বিধানসভা থেকে নাম বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। এগুলো সব ক্ষেত্রেই নির্বাচন কমিশন পুরনো নাম কেটে কিন্তু নতুন এলাকায় নাম তুলে থাকেন, যাতে এক ব্যক্তি এক ভোটাধিকার ভোগ করতে পারেন। এই প্রতিবেদন থেকে আমি ভিউয়ার্সদের করা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। যাদের কমেন্ট নিয়ে আলোচনা করা বাকি রইল তাদের কমেন্টগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেবো, চিন্তা করবেন না। এবার থেকে আপনারা যারা কমেন্ট করবেন তারা কোথা থেকে কমেন্ট করছেন সেটা লিখে দেবেন। আমি প্রতিটা ভিডিওতে আপনাদের কমেন্ট তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে যে প্রতিবেদনটা তুলে ধরে আলোচনা করলাম সেটি দেওয়া হয়েছে আনন্দবাজার.com এর তরফ থেকে। তাহলে দেখা যাচ্ছে বিহারের SIR এর থেকে আমরা যে শিক্ষা পেলাম সেটাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কাজে লাগছে। 2002 সালের ভোটার তালিকা বা অন্য রাজ্যের লিস্টে নাম থাকলেই নাগরিকত্ব প্রমাণ হয়ে যাবে, এটাই এবার বড় স্বস্তির খবর। তাই আমাদের কাজ হবে নিজের বা বাবা মায়ের 2002 সালের ভোটার তালিকার তথ্য খুঁজে বের করা এবং SIR ফর্মে সেটা সঠিকভাবে লিখে দেওয়া। মনে রাখবেন, নাগরিকত্ব প্রমাণের জন্য অন্য কোনো নথি আর দেখাতে হবে না। তাহলে দর্শকবৃন্দ, যদি তথ্যগুলো আপনাদের কাজে লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সবার সঙ্গে ভিডিওটিকে শেয়ার করুন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ।